নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর প্রাচীন যুগের বৈদিক পরম্পরা মতে আমরা রামায়ণ মহাভারতে প্রায়শই দেখেছি যে গুরুকুল পরম্পরা, সেই গুরুকুল পরম্পরা এবং আধুনিক পড়াশুনোকে মেলবন্ধনে এবার কিন্তু শুরু হয়েছে নতুনভাবে, নতুন আঙ্গিকে কিন্তু পড়াশুনো শুরু হয়েছে, সেটা হচ্ছে গুরুকুল পরম্পরা এবং সেটা হচ্ছে ফরিদপুরে। তো এই ব্যাপারে বিস্তারিতভাবে আমি জেনে নিব। ভাই, তোমার নাম কি পুরো?
আমার নাম অনিমেষ দেব শর্মা। বর্তমান আমি কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়, তারই আমি একজন শোধ ছাত্র আমি। তো বর্তমানে শৃঙ্গেরি পরিসর আমি থেকে এডুকেশনে শোধ করছি, রিসার্চ করছি, পিএইচডি। আর এই যে আমাদের গুরুকুল, তো এই গুরুকুল মোটামুটি 2003 থেকে স্থাপিত হয়েছে। অনেক অনুকূলতা প্রতিকূলতার মধ্যে কাটিয়ে এইভাবে আমরা এই জায়গায় আসতে পেরেছি। আমাদের গুরুকুলের সাথে, আর্য সমাজের সাথে, মহর্ষি দয়ানন্দের সাথে যুক্ত হয়ে আজকে আমাদের মোটামুটি 200-রও বেশি ছাত্রছাত্রী দেশে এবং বিদেশে বাইরে পড়াশোনা করছে। যেমন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, জওহরলাল নেহরু হিন্দু বিশ্ববিদ্যালয়, এমনকি মহাত্মা গান্ধী আন্তর্রাষ্ট্রীয় হিন্দু বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়, রাষ্ট্রীয় সংস্কৃত বিশ্ববিদ্যালয়, তিরুপতি, এলাহাবাদ বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, এরকম দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এবং তার সাথে সাথে আর্য সমাজের প্রচারের জন্য গুয়ানা, আমেরিকাতেও রয়েছে। এবং গুরুকুলের সাথে পড়াশোনা করে মস্কো থেকে ইদানিং আমাদের এক দাদা এলেন, ডক্টর হরিশ সরকার, উনি এমবিবিএস কমপ্লিট করলেন। এইসব, তাছাড়া মেদান্তা হসপিটাল পাটনাতে নার্সের স্টাফ আমাদের অনেক কিছু আছে। সব এগুলো গুরুকুলের সাথে যুক্ত হয়েই।
আচ্ছা, বর্তমানে যেটা মডার্ন মানে স্টাডি চলছে, সেখানে কিন্তু এই যে গুরুকুল যেটা প্রাচীন যুগ থেকে চলে এসেছে, এটা বর্তমানে কতটা দরকার? মডার্ন মানে মডার্ন যুগে বাচ্চারা কিন্তু সেই যে মানে সাংস্কৃতিক যে পরম্পরাটা, সেটা কিন্তু ভুলতে বসেছে। তার জন্য এই গুরুকুলটা কতটা তাদেরকে শিক্ষা দিতে পারে?
অনেকটাই। যে আজকে আমরা যে কেউ যে কোনো কর্মক্ষেত্রে, বিশেষ করে আমরা কর্ম করছি, কিন্তু আজকে ওল্ড এজ হোম, বৃদ্ধাশ্রম যে একটা চলছে, কি হচ্ছে যে একটা যে নৈতিক শিক্ষার, সেই নৈতিক শিক্ষার অভাব হচ্ছে। আপনি যদি বলেন যে প্রাচীন যে গুরুকুল পরম্পরা চলতো, কিন্তু প্রাচীন গুরুকুল পরম্পরা এখন আমরা কিন্তু চালাতে পারবো না, সম্ভবই নয়, হ্যাঁ না? কিন্তু প্রাচীন গুরুকুল পরম্পরা না চালিয়ে মোটামুটি যেভাবে যাগযজ্ঞ করা এবং বৈদিক মন্ত্র, তার সাথে সাথে এখানে গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং, এখান থেকে পড়ে তারা কি করবে,
পরম্পরাগুলো যেটা আমাদের যেমন বড়দেরকে প্রণাম করা বা এই যে ছোট ছোট রিচুয়াল গুলো, সেগুলো কিন্তু বাচ্চারা প্রায় ভুলতে
হ্যাঁ, ভুলতে বসেছে, নেশায় আসক্ত হয়ে আছে। মোবাইল, এখানে কিন্তু মোবাইল কিন্তু হাতে দেওয়া হয় না, এখানে শুধুমাত্র সপ্তাহে একদিন করে ফোন দেওয়া হয়। নিরামিষ ভোজন। হ্যাঁ, 40 জনের মতো বিদ্যার্থী রয়েছে। আমিও গুরুকুলেরই ছাত্র, পাঞ্জাব গুরুকুল কর্তারপুর থেকে পড়েছি আমি। তো একটা যে আজকে ড্রাগের আসক্ত হয়ে যাচ্ছে, গার্জেনগুলো কি বলছে যে আমার ছেলে সবকিছু ঠিক আছে, কিন্তু নেশা করতে বসেছে, হ্যাঁ, নেশামুক্ত কেন্দ্রতে নিয়ে যেতে হচ্ছে। এই যে জিনিসগুলো আছে, এই গুরুকুলে আসলে কিন্তু এগুলো থেকে একটু গার্জেনরা নিশ্চিতে থাকতে পারবে।
মানে প্রকৃত শিক্ষা যেটা, যেটা বৈদিক পরম্পরা, যেটা প্রথম থেকেই, যেটা আমরা দেখেছি রামায়ণ মহাভারতের যুগ থেকে চলে এসেছে, সেই রকমই বলতে গেলে আধুনিক এবং যে প্রাচীন পরম্পরা, সেটা দুটোকেই কিন্তু মিলিত বন্ধনে কিন্তু গড়ে উঠেছে এই যে হরিবল ছাত্রাবাস, মানে গুজরাট ট্রাস্টের এই যে এখানে ফরিদপুরে, ফরিদপুর গুরুকুল। তো হচ্ছে এখনো পর্যন্ত যারা যারা এখানে আসেননি তারা কিন্তু এখানে কিন্তু আসতে পারেন এবং বাচ্চাদেরকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে হলে অবশ্যই এখানে কিন্তু ভর্তি করাতে পারেন। আর এখানে কিন্তু খাওয়া দাওয়া এবং এখানে থাকারও ব্যবস্থা রয়েছে।